মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পাঙ্গাসের খুব পুকুরে আমরা আজকে খাবার দিয়েছি মাছকে। যদিও দুই বেলা করেই খাবার দিই। দেখেন কীভাবে মাছ খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। আমরা ভাসমান ফিডের সাথে কিছু ভিটামিন ওষুধ মিশিয়ে দিয়েছি, পুরো পুকুর জুড়েই মাছ খাচ্ছে। মাশাল্লাহ, মাছের গ্রোথ অনেক ভালো। আমরা এই মাছগুলো ছাড়ছিলাম অনেক ছোট, এক কেজিতে দশটা পরিমাণ। এখন সেটা বড় হয়ে কেজিতে দুইটা, তিনটা, চারটা, চারটায় কেজি এরকম একটা অবস্থায় আসছে। বিশ শতকের পুকুর। এই পুকুরটা আমরা দুই হাজার পাঙ্গাস ছাড়ছি, তার সাথে কিছু মিশ্র মাছ আছে খুব কম। কিছু হলো গিয়ে আপনার তেলাপিয়া, তার সাথে কিছু পুঁটি আর আছে কিছু মিনার কাপ। এই দেখেন খুব কাছে চলে আসছে ওরা। রায়হান দেখ, রায়হান দেখ ভাই, খুব কাছেই পড়ছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এই পুকুরটা তদারকি করেন রায়হান। রায়হানের তিনটা পুকুর, তিনটা পুকুরে রায়হান খুব পরিশ্রম করে সকাল বিকেল।
তিনটা।
মাশাল্লাহ, কিছু মাছ তো প্রায় আধা কেজির মতো চলে আসছে না রায়হান?
জি।
এই যে এই মাছগুলো দেখ রায়হান, রায়হান তুই তো অথ অথ ওই দেখ ভাই, মাশাল্লাহ, ওই দেখ ওই দেখ, হ্যাঁ রায়হান দেখ, কয়দিনের ব্যবধানে মাছের চিত্র ভিন্ন দেখায় না?
ও মাশাআল্লাহ।
দুই তিন দিনে, কয়েকদিনের মধ্যে মনে হচ্ছে মাছ একটু বেশি বড় দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেভাবে দেখছিলাম এক সপ্তাহ আগেও, সে এক সপ্তাহ আগের অবস্থায় আর মাছ নেই, এখন একটু বড় হচ্ছে মনে হয়। খুব বেশি বড় তা না, তবে তুলনামূলক গ্রোথ ভালো। এই মাছটা ছিল আমাদের একশো গ্রাম ওয়েটের, সেই মাছটা তো এখন মাশাল্লাহ তিনশো গ্রাম ওজন চলে আসছে, তিনশো সাড়ে তিনশো গ্রাম। এই মাছগুলো তো তিনশো গ্রামই হবে না রায়হান?
হ্যাঁ।
এই যে এই মাছগুলো যে আমাদের যারা দেখছেন, আসলে আপনারা ওইভাবে প্রচেষ্টা করতে পারেন, চেষ্টা চালিয়ে যেতে পারেন। বিশেষ করে যারা বেকার তরুণরা রয়েছেন, বাড়ির আঙিনায় আশেপাশে অনেক পুকুর থাকে, কাজে লাগে না, একটু কষ্ট করলেই ভালো প্রফিট আশা করা যায়। সকলকে ধন্যবাদ, দোয়া করবেন।